পাঁচশো টাকার নোটে গান্ধীজির ছবির বদলে ভগবান শ্রী রামচন্দ্রের ছবি, লালকেল্লার জায়গায় শ্রী রাম মন্দিরের ছবি, গান্ধীজির চশমার জায়গায় আবার তীর ধনুক। সম্প্রতি বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের পর পাঁচশো টাকার এরকম নোটের ছবি ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। দাবি করা হচ্ছে আগামীতে পাঁচশো টাকার এরকম নোট চালু করতে চলেছে ভারত সরকার।
सोशल मीडिया पर नई सीरीज के पाँच सौ रुपए के बैंक नोट की एक तस्वीर वायरल हो रही है, जिसमें महात्मा गांधी की जगह भगवान श्री राम की तस्वीर लगी हुई।
গান্ধীজির পরিবর্তে থাকবে ভগবান শ্রীরামের ছবি, লালকেল্লার বদলে থাকবে রাম মন্দিরের ছবি। এবার প্রশ্ন, এই ছবি আদেও কি সত্যি? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে কিন্তু আনুষ্ঠানিকভাবে এরকম কোনো নোটের কথা জানানো হয়নি। পাঁচশো টাকার নোটের নতুন সিরিজ প্রকাশের বিষয়েও কোনো রকম তথ্য প্রকাশ করা হয়নি। একাধিক সংবাদ মাধ্যমের তরফে আরবিআইয়ের মুখপাত্র যোগেশ দয়াল জানান, আরবিআইয়ের কাছে এ সম্পর্কিত কোনো তথ্য নেই। পাশাপাশি এমন কোনো মিডিয়া রিপোর্টেও এই নোটের সত্যতা কনফার্ম করা হয়নি। আরবিআইয়ের তরফে যেখানে কোনো তথ্য নেই, তখন সহজেই অনুমান করা যায় যে এই রকম নোটের ছবি আসলে ভুয়ো। পাঁচশো টাকার নোটের ছবি বদল ঘটিয়ে এমন কাণ্ড ঘটানো হয়েছে বলেই মনে করা হচ্ছে। এই যে প্রথম এমন কাণ্ড ঘটানো হলো তা কিন্তু নয়, এর আগেও জাতির জনক মহাত্মা গান্ধীর জায়গায় অন্য কোনো ছবি সহ পাঁচশো টাকার নোটের একটি নতুন সিরিজ চালু করা হচ্ছে বলে সোশ্যাল মিডিয়ায় জল্পনা ছড়িয়েছিল। দু হাজার বাইশ সালের জুনে জল্পনা ছড়ানো হয় যে আরবিআই বর্তমান মুদ্রা ও ব্যাংক নোটগুলিতে মহাত্মা গান্ধীর ছবির বদলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আনতে চলেছে। এরপরে জল্পনা ছড়ানো হয় মিসাইল ম্যান প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের ছবি নোটে আনতে চলেছে। যদিও এই বিষয়গুলি নিয়ে আরবিআই সাফ জানিয়ে দেয় যে এরকম কোনো প্রস্তাব তাদের বিচারে নেই। একটি ধর্মনিরপেক্ষ দেশে শ্রীরামচন্দ্রের ছবি নোটের উপরে আনা কতটা যুক্তিযুক্ত আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, বিদায়।